আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা ভালো লাগবে তোমাদের। তাহলে এখন থেকে দেখতে শুরু করো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, তোমরা তো অনেক রকমের মাছের রেসিপি তোমরা রান্না করে খাও। আজকে একটা ডিফারেন্ট টাইপের মাছের রেসিপি নিয়ে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা কিন্তু যে কোনো মাছ দিয়েই করতে পারো, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারা যায়। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগেকার দিনে মা ঠাকুমারা কিন্তু এইভাবেই মশলা মাখিয়ে মাছকে ভাজতো, তাতে কিন্তু স্বাদটা আরও অনেক বেড়ে যায়। আমি এইভাবে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, তেল মাখিয়ে মিনিট 10 ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসব। শীতকালে তো আমরা নানা রকম আইটেম করে থাকি। শীত ফুরোনোর আগে তোমরা মাছের এই আইটেমটা করে খেও, তা নয়তো কিন্তু ভীষণ একটা আফসোস থেকে যাবে, মনে হবে যেন কি একটা মিস করে ফেললাম। তাই শীত ফুরোনোর আগে যাতে না আফসোসটা থাকে সেই জন্যই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, এইভাবে একবার অন্তত মাছের রেসিপিটা তৈরি করে নিও। ভীষণ সুন্দর টেস্টি আর তেমনি সুন্দর গন্ধ। দেখো মাছটা আমার 10 মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। এবার তেলটাকে সর্ষের তেল দিয়ে এই মাছটা রান্না করব। ভীষণ ভালো রকম করে গরম করে 4-5টা মাখিয়ে নিলাম। এরপরেতে 2 পিস মাছ এখন আমি ভেজে নিচ্ছি। মাছ এদিকে ভাজা হচ্ছে, আমি আরেকদিকে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আমি এই রেসিপির জন্য দুটো পেঁয়াজ নেব। পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, খোসা ছাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে যতটা পারবো কুচি করে কেটে নেব। যতটা কুচি করা যায় ততটাই ভালো, তা নয়তো কিন্তু কাঁচা ভাব থেকে গেলে এই রেসিপিটা কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে আমি পাতলা পাতলা করে পেঁয়াজটাকে কুচিয়ে নিলাম। সম্পূর্ণ পেঁয়াজটা কুচানো হয়ে গেছে। এদিকে মাছটা এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। মাছগুলো কিন্তু খুব বেশি কড়া ভাজবো না, প্রথমেই কিন্তু হাই ফ্লেমে দেবো না, তাহলে হাই ফ্লেমে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর যদি লো ফ্লেমে দিয়ে রাখি তাহলে কিন্তু সেইটা তেলটা খুব অ্যাবজর্ব করে যায়। তাই মিডিয়াম আঁচেতেই আমি মাছগুলোকে ভাজবো। 2 পিস মাছ তুলে নিলাম, এবার আর 2 পিস মাছ চাপিয়ে দিয়েছি। এবার এই পিঠটা ভাজা হতে থাক। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এই রান্নাটা খুব সুন্দরভাবে তৈরি করা যায়। দেখো এক পিঠ হয়ে গেছে, অপর পিঠটা উল্টে দিলাম।
এবার এই মাছ দুটোকেও নামিয়ে নিচ্ছি। দেখো 4 পিস মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার যে মাছের তেলটা বেঁচেছিল মাছ ভাজার পরে, তার মধ্যে একটু জিরে ফোড়ন দিলাম, দুটো দারচিনির টুকরো দিয়ে দিলাম, 3টে এলাচ দিয়ে দিলাম। দিয়ে এবারে মশলাটাকে একটু সুগন্ধ বেরোনো পর্যন্ত অপেক্ষা করে ভেজে নেব। দারুণ সুন্দর সুন্দর টেস্টের একটা মাছের রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তাই বলছি শীত চলে যাওয়ার আগেই এইভাবে তোমরা রান্না করে খেও, তা নাতে কিন্তু একটা আফসোস থেকে যাবে। এবার দেখো পেঁয়াজগুলোকে কুচো করে রেখেছিলাম, সেইগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি কড়া করে ভাজবো না। এরপর দিয়ে দিলাম 1 চামচ লবণ, আর দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ি। এবারে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। তোমাদেরকে দেখিয়ে দেবো কতটা পর্যন্ত ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এই ফাঁকে আমি আরেকটা মশলা তৈরি করে নেব। বেশ দেখো কিছুটা ধনে পাতা নিয়েছি, ডান্টিগুলো কিন্তু রাখতে হবে, ডান্টিগুলো ফেলে দিলে হবে না। এর ফলে কিন্তু সবুজ যে একটা ভাব থাকে ধনে পাতা, সেটা কিন্তু ইনট্যাক্ট থাকবে। সমস্ত ধনে পাতাটা আমি একটা মিক্সিং জারের মধ্যে ভরে নিলাম। আর নিলাম 4টে কাঁচা লঙ্কা। এবারে গোটা 7-8 রসুনের কোয়া নিয়ে নিলাম। আর নেব হাফ ইঞ্চি কুচনো আদা, এটাকে আমি পেস্ট করে নেব। এদিকে দেখো পেঁয়াজটা ঠিক এই রকম পর্যায়ে যখন ভাজা হবে সেই পর্যন্ত আমি কিন্তু ভেজে নেব, এর বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এরপরে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এবার টমেটোটা আমি ভালো করে কষিয়ে নেব, যাতে সমস্ত টমেটোটা একদম গলে যায়। এই রেসিপিটা দুপুরে কিংবা রাতে গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। দেখো আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। ধনেপাতা, কাঁচা লঙ্কা, রসুন, আদা দিয়ে যে পেস্টটা করেছিলাম সেটা পেস্ট করা হয়ে গেছে। এরপরে আমি ফেটানো টক দই নিয়ে নিচ্ছি। অল টোটাল আমি 3 চামচ টক দই নিয়ে নিলাম। টক দইটা নেওয়ার কারণ হলো রসুনটা যে দিয়েছি এটা কিন্তু রসুনের গন্ধটাকে টক দইটা কাটিয়ে দেবে। রসুনের যতই গন্ধ থাকুক না কেন টক দই দিলে রসুনের গন্ধটা কেটে যায়। ভালো করে ফেটিয়ে নিলাম। এদিকে দেখো টমেটোটাও বেশ গলে গেছে।
এরপরে আমি এর মধ্যে ধনে পাতার পেস্টটা দিয়ে দিলাম, যেন রঙটা সবুজ থাকে এই রকম ভাব করে আমি কিন্তু ভেজে নেব। খুব বেশি কিন্তু এই পর্যায়ে ভাজলে হবে না, একটু সবজে ভাব থাকবে। তাই বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা এইভাবে অন্তত একবার রান্না করে খেও, তোমরা ভাবতেই পারবে না কত তার টেস্ট আর কত সুন্দর গন্ধ। দেখো মশলাটা এরকম করে ভেজে নিলাম। তারপরে বাটি ধুয়ে জলটাকে একটু দিয়ে দিলাম। আর বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এটা একটু গা মাখা ভাব হবে, খুব বেশি ঝোল করা যাবে না, গ্রেভি গ্রেভি ভাবটা হবে। দেখো যখন ফুটে উঠলো তখন আমি মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু মশলাটাকে কষালে হবে না, তাহলে কিন্তু সবুজ ভাবটা চলে যাবে। লঙ্কার গুঁড়ি এর মধ্যে দিতে পারো, কিন্তু আমার যেহেতু লঙ্কাগুলো ভীষণ ঝাল তাই আমার এই লঙ্কাতেই হয়ে গেছে। তোমরা দেখে বুঝতে পারছো রান্নাটা কত সবজে ভাব আছে। এরপরে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আঁচটা আমি অফ করে দেবো। এরপরে দেখো ঝোলটা কিন্তু এখনও ফুটছে, রান্নাটা প্রায় কমপ্লিট। এরপরে ওপর থেকে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে গরম মশলাটাকে স্কিপও করতে পারো। আমার মনে হয় গরম মশলাটা দিলে স্বাদটা আরও বেড়ে যাবে, গন্ধটা আরও দুর্দান্ত হবে। তাহলে আজকের মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাবে। যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা করা যায়। তাহলে আমার যত কাছের দূরে বন্ধু আছে তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। কিছুক্ষণ আমি ঢাকনা বন্ধ করে রেখে দিয়েছিলাম যাতে লঙ্কার গন্ধটা ইনট্যাক্ট থাকে। এরপরে আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে নিলাম। আমার যদি কাছের দূরে কোনো বন্ধু এসে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা অন করে দিও। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভীষণ ভীষণ পছন্দের। তাহলে সুন্দর সুন্দর তোমাদের কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও, তাহলে প্রতিটা ভিডিও আমি করতে খুব উৎসাহ বোধ করি। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি। পরবর্তী দিন পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে দেখা হবে।
তাহলে আজ রাখলাম, কেমন? টাটা।